ভূত কথাটা শুনলেই আমাদের অনেকের গা হয়তো শিউরে ওঠে। তবে আজকে আমি যেই ভূতের গল্পের কথা বলতে চলেছি সেটা শুনলে বা দেখলে অনেকেরই চোখে জল আসবে, কারণ আজকে আমি কথা বলতে চলেছি রাজাচন্দ্র পরিচালিত ছবি চন্দ্রবিন্দু নিয়ে। এই ছবিতে অভিনয় করেছেন অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন, অনির্বাণ চক্রবর্তী এবং সাহেব ভট্টাচার্য সহ আরও অনেকে। আজ চন্দ্রবিন্দু সিনেমার মিউজিক লঞ্চে উপস্থিত হয়েছে চন্দ্রবিন্দু সিনেমার পুরো টিম। শুনবো তারা কি বলছে।
চন্দ্রবিন্দু অ্যাকচুয়ালি যে সেন্সে ইউজ হয়েছে, আমরা বাঙালিরা যেটা হয় সেটা হচ্ছে কেউ যদি মারা যান তাহলে তার আগে স্বর্গীয় বোঝাতে আমরা চন্দ্রবিন্দুটা ইউজ করি। তো এখানে যে চরিত্র, সেই চরিত্র তার আমরা দেখিয়েছি অলরেডি ইয়েতে টিজারে যে তার বাবা মার অ্যাক্সিডেন্ট হয় এবং মারা যায়। তো সুতরাং সেইটা সেই হিসেবে এইটাকে চন্দ্রবিন্দুটা ইউজ করা।
তোমার চরিত্রটা
আমার চরিত্রটার নাম হচ্ছে প। এ দীর্ঘদিন লন্ডনে থাকে এবং এ কিন্তু এই চরিত্রটি কিন্তু স্পিরিটস মানে আত্মাতে বিশ্বাসী এবং তারা এবং এ নিয়ে শুধু বিশ্বাসী না, তাতে তা নিয়ে পড়াশুনো আছে। আর এই যে অঙ্কুশদের যে ফ্যামিলি, তারা তারা কলকাতাতে ছিল আগে, তাদের বইয়ের ব্যবসা ছিল, তারা কোনো কারণে লন্ডনে শিফট করে এবং তখন এই যে পয়ের চরিত্রটি, সে তাদের ফ্যামিলি ফ্রেন্ড হয়ে ওঠে, ওখানে সেটেল করার জন্য হেল্প করে। তারপর তাদের মধ্যে বন্ডিং এত ভালো হয় যে ফ্যামিলির মেম্বার মতো, এবং তখন তার জার্নি শুরু হয় এই ফ্যামিলির সাথে এবং সেটা একদম ফিল্মের এন্ড পর্যন্তই আছে।
আচ্ছা দাদা, প্রত্যেক বাড়িতে তুমি এক একটা চরিত্র এক এক রকম করোই আর কি, এই চরিত্রটার জন্য তুমি নিজেকে কিভাবে তৈরি?
হ্যাঁ, এই চরিত্রটার জন্য আমার কাছে যেটা চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে এই যে চরিত্রটা, সেই চরিত্রটা ভূত, আত্মা এবং লাইফ আফটার ডেথ এতে বিশ্বাসী। আমি পার্সোনালি একদমই না, মানে আমি ভূতেও বিশ্বাসী না। তো ওই রকমভাবে কনভিন্সড হয়ে অভিনয় করা, সেইটা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আমি বুঝতে পারছিলাম না যে <clears throat> মানে এই প চরিত্রটার মধ্যে একটা খুব খুব বড় একটা অংশ হচ্ছে এই ভূতে বিশ্বাস করা। এবং তোমরা ইয়েতে দেখেছো, টিজারে হয়তো দেখেছো যে প্ল্যানচেট করছে, তো সেই সব করে, ওগুলো সম্বন্ধে আমার কোনো রকম আইডিয়াই ছিল না। তো এই ছবিটা যখন করব তার আগে আমি সেটা সম্বন্ধে একটুখানি জানবার চেষ্টা করলাম যে কি হয় বা একটা মানুষের সাইকোলজি কীরকম হতে পারে, যেটা আমার থেকে একেবারে বিপরীত, সেইটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে।
প্রত্যেকটা সিনেমায় গানের খুব ভীষণ ভূমিকা থাকে এটা আমি বলতে পারবো না। সেটা মানে আমাদের ভারতীয় ছবি বেশ কিছু ছবিতে গানের একটা ভূমিকা চিরকালই হয়ে এসেছে। সারা পৃথিবীতে সমস্ত ছবিতে যে খুব গানের ভীষণ ভূমিকা থাকে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, এই যে ছবি আজকের আমরা রিলিজে এসেছি চন্দ্রবিন্দু, এই ছবিতে আমি একটি গান গেয়েছি, সুতরাং গানের ভূমিকা রয়েছে।
তো গানের সিকোয়েন্সটা যদি বলো, গানটা সম্বন্ধে কিছু বলো।
গানের সিকোয়েন্সটা কোথায় ব্যবহৃত হয়েছে আমি ঠিক জানি না, কারণ টিজারে আমি দেখেছি এবং টিজারে এখন কি কোন সময় গানটা চালানো হয় সেটা বিভিন্ন সিনগুলোকে ওরা টিজারে ব্যবহার করে। আমি ঠিক জানি না কোন সিকোয়েন্স, সিনেমাটা দেখলে বুঝতে পারবো। হ্যাঁ, এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে, এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে।
কিছু ডিফিকাল্টি হয়েছিল কি?
হ্যাঁ, এটা তো ভীষণই ছবিতে, চন্দ্রবিন্দু ছবিতে তিনটে গান আছে এবং তিনটে গান তিন ধরনের গান। একটি গান যেটা রূপঙ্করদার কণ্ঠে আছে, সেইটা বানাতে আমার সবচেয়ে কষ্ট হয়েছিল, কারণ কনসেপ্টটাই মানে তুমি মৃত্যুর পরে শ্বাস নাও, এই কনসেপ্ট নিয়ে একটা গান তৈরি করতে হয়েছিল। তাছাড়া এরপরে একটি প্রেমের গান আছে যেটা আমার আর প্রস্মিতার কণ্ঠে, সেটা মানে কি সেটা অনেকটা সহজ হয়েছে এবং সেটা তো ছবির ওপর, মানে প্রেমের গান বিভিন্ন ছবিতে বিভিন্নভাবে আসে আর কি। আর আরেকটা গান ছিল, সেটাও মজাই হয়েছিল তৈরি করতে, কারণ গানটার নাম বই পোকা, ছবিটাতে একটা বইয়ের দোকান যেটা অঙ্কুশরা চালায়, সেই দোকানটাকে ঘিরে একটা গান তৈরি করতে হয়েছিল। সেটাতেও মানে সেটা খুব কষ্টের কিছু ছিল না, সেটা মজাই হয়েছে তৈরি করতে।
হ্যাঁ, মানে আহ, প্রথমত তো হচ্ছে একটা সো কল্ড এটা ভূতের, সবাই বলছে ভূতের সিনেমা না, অফকোর্স এটা একটা ইমোশনাল সিনেমা, কিন্তু তাও আমাদের কাছে যখন এসছে তখন এটা ভূতেরই একটা সিনেমা। তো ভূতের সিনেমায় যে এরকম একটা এত মিষ্টি একটা প্রেমের গান হতে পারে, সেটাই আমি আমি খুব অবাক হয়েছিলাম। কিন্তু এখন দেখে যেটা মনে হচ্ছে যে খুব সুন্দর শুট হয়েছে। আর রাজাদাকে অসংখ্য ধন্যবাদ এটাতে আমাকে কাস্ট করার জন্য। আর লুক অ্যান্ড ফিলও খুব ভালো হচ্ছে। আহ, তো আমার আম, আশা করি যে সকলের ভালো লাগবে, সকলে যান, সিনেমাটা দেখুন। টোয়েন্টি থার্ড মে রিলিজ করছে চন্দ্রবিন্দু।
তোমরা দুজনেই ভূতে কতটা বিশ্বাসী?
প্রশ্নটা মানে বাড়ি থেকে পুরো ইয়ে করে এসেছিলে না, মানে প্রিপেয়ার করে এসেছিলে?
বলো, তুমি বলো তোমার।
ভূতে মানে ওরকম করে ভূতে বিশ্বাস করি না, আহ, কিন্তু মাঝে মাঝে ভয় তাও লাগে আর।
মৃত্যুর পর একটা জীবন আছে, এটা নিয়ে এখনও রিসার্চও চলছে, কি আছে না আছে, সোল জিনিসটা কি অ্যাকচুয়ালি, প্রচুর চলছে। কিন্তু এটা না একটা বিশ্বাসের ওপরেও তো ব্যাপার, এবং আমার মনে হয় একশো শতাংশ মানুষই আমরা বিলিভ করি যে মৃত্যুর পর জীবন আছে, তাই জন্যেই হয়তো আমরা কাছের মানুষের সে ছবির মাধ্যমে বলো বা যেটাই বলো স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকি। এবং সবসময় মনে হয় কোনো একটা জগৎ থেকে, পৃথিবী থেকে কোনো একটা পৃথিবী তাদের জন্য আছে যেখান থেকে আমাদের কন্টিনিউয়াসলি দেখছে তারা। এবং আমরা যদি গুরুজনদের কোনো হারাই তখন মনে হয় যেন আশীর্বাদের হাত এখনও আছে। তো এইগুলো না আমরা একটা বিলিফ আমাদের। তো চন্দ্রবিন্দু এটাই বুঝিয়েছে, দেখিয়েছে যে এটা এটা যদি সত্যি হয় তাহলে মানুষ কি ফিল করবে, তাহলে সেই পরিবার যারা তাদের কাছে মানুষকে হারিয়েছে তারা কি কি পরিস্থিতির ওপর দিয়ে যেতে পারে। তো এইটা নিয়ে চন্দ্রবিন্দু। আর it is true, এটা হরর জনার ঠিকই, কিন্তু এটা ভেরি ইমোশনাল স্টোরি।
হ্যাঁ, একদমই। শুটিং এ দেখো, শুটিং এ মজা ঠাট্টা তো এমনিই হয়ে থাকে, যেখানে অনির্বাণ দা থাকে, আহ, সাহেব আছে, শান্তিলাল দা, তুলিকা দি, অঙ্কুশ, অঙ্কুশ আর সাহেব আমার পেছনে লাগার জন্যে যথেষ্ট আর কি। কিন্তু সেটা বাদে যদি তুমি বলো, চন্দ্রবিন্দু এমন একটা স্টোরি যেটা সত্যি আমরা মানে ভীষণই ইমোশনালি কাজটা করেছি এবং আহ, সবাই একটা জায়গায় বসে আমরা অনেক কিছু ডিসকাস করতাম যে সত্যি মৃত্যুর পরে কি, সত্যি কিভাবে, কিন্তু আমরা কেউ কিছু জানি না। সেটা ও যেটা বললো যে রিসার্চ চলছে, তো এইটা নিয়েই আমাদের স্টোরি এবং খুবই ইমোশনাল। কোনো এখানে এই ছবিতে কোনো ভয়ের কিচ্ছু নেই।
হ্যাঁ, ইমোশনাল জার্নি তো বটেই। দেখো, বিশেষ করে তাদের কাছে, মানে এই প্রশ্নের উত্তর তো তারাই সব থেকে বেশি খোঁজে যারা কাছের কাউকে হারিয়েছে। তো তাদের সবসময় মনে হয় যে সত্যি কি চিরকালের মতো চলে গেল, চিরতরের জন্য চলে গেল, নাকি মৃত্যুর পরেও কোনো একটা জগৎ আছে, কোনো একটা পৃথিবী রয়েছে যেখানে তারা রয়েছে, তারা হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছে, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, আমরা পারছি না। এটা হতেই পারে, এই প্রশ্নটা অনেকের মনেই আসে। তার একটা সামান্য উত্তর আমরা এই ছবিটার মাধ্যম দিয়ে খোঁজার চেষ্টা করেছি। এবারে খুব ইমোশনাল ওয়েতে সেটাকে আনসার করার চেষ্টা করেছি।
সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা?
সরাসরি কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো। মানে আমরা টিম হিসেবে আমার মনে হয় যে চন্দ্রবিন্দু যখন এসকে করা লন্ডনের ছবিগুলোর মধ্যে প্রথম সারির দিকের ছবি, এবং আমার লন্ডনে গিয়ে শ্যুট করা প্রথম বাংলা ছবি এটা, মানে আমার ক্যারিয়ারে। তারপরে অনেকগুলো ছবি করেছি অবশ্য, কিন্তু এটা আমার প্রথম ছবি ছিল, তো এটা আমার কাছে খুব স্পেশাল ছবিটা এই কারণেই। এবং অঙ্কুশ ঐন্দ্রিলার সঙ্গে প্রথমবার কাজ করলাম, রাজাদার সঙ্গে আগে বিজ্ঞাপনে কাজ করেছি, প্রথমবার ছবিতে কাজ করলাম। তো অনেকগুলো ফার্স্ট টাইম আমার রয়েছে এই ছবিটার সঙ্গে জড়িয়ে, এবং আমরা একটা হিসেবে চেষ্টা করেছি যে আমাদের হান্ড্রেড পার্সেন্টটা দেওয়া। এবার বাকি দর্শকদের ভালো লাগলে পরে আমাদের কাজটা সার্থকতা পাবে আর কি।
আর কে কাকে ভয় পেয়েছে? মানে ঐন্দ্রিলা তোমাকে ভয় পেতে নাকি তুমি ঐন্দ্রিলাকে ভয় পেয়েছো?
আমাকে কেউ ভয় পেত না, আমাকে খালি কয়েকজন ওই ওখানকার সাহেবরা ভয় পেয়েছে। হ্যাঁ, কারণ আমি ওই মেকআপটা নিয়ে যেখানে সেখানে কোনো পার্কের ওখানে বেঞ্চে বসে রয়েছি, কোনো গাছতলায় বসে রয়েছি। এবার সাহেবরা তো একটু এগুলো বিশ্বাসী, তারা হয়তো কেউ এসছে ফুল টুল দিতে ওখানে, তাদেরকে কে রে, ও আচ্ছা শুটিং চলছে, আচ্ছা একটা, হ্যাঁ, নাহলে এই এই কয়েকবার সাহেবরা একটু ভয় পেয়েছে।
হুম, শ্রাদ্ধ বাড়ির শ্রাদ্ধ বাড়ির কার্ডটা আমার আগে মনে পড়ে। তুই খুব সুন্দর করে সাজাচ্ছিলিস, আমি নোংরা নষ্ট বলে দিলাম না।
কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা, আমরা জানি যে ভীষণ, সেই জায়গাটায় দাঁড়িয়ে ছবিটাও ভীষণ ইম্পর্টেন্ট, বুঝতে পারছি তোমার চরিত্রের গুরুত্বপূর্ণ।
বর্ণ, হুম হুম
আমি দেখেছি প্রত্যেকবারই নানানভাবে তুমি।
ছবির মধ্যে মানে ছবির সঙ্গেই এটা একটা গুরুত্বপূর্ণ, মানে তার বাইরে দাঁড়িয়ে কিছু নয়। ছবির গল্পটাই এত সুন্দর, তার মেসেজটা এত ভালো লিখেছে আদিত্য, এসকে মুভিজের ব্যানারে এটা হয়েছে, রাজা চন্দ্র ডিরেকশনে আছে, হ্যাঁ সবটা মিলিয়ে রাজা সুজিত ছিল, আর আমাদের টিমটা একটা টিম ভীষণ ভালো, সবাই সবাইকে মানে একটা সবাই মিলেই তো একটা সিনেমা তৈরি হয়। সিনেমা আমার মনে হয় হলে গিয়ে ছবিটা না দেখলে সত্যি ভীষণ ভালোটা বোঝা যাবে না, এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল।
বেশ অন্যরকম একটা ভূতের ছবি দর্শকদের মনে ঠিক কতটা জায়গা করে নেবে সেটা তো সময় বলবে। তবে আপনারা ভূতের গল্প দেখতে কতটা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। ক্যামেরায় দেবলীনা সামন্তের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।